এক বনে ছিল এক ধূর্ত শিয়াল। সে ছিল অত্যন্ত চতুর ও সুযোগ সন্ধানী। আর কাছের গ্রামে ছিল এক সাদাসিধে মুরগি। মুরগি প্রতিদিন ভোরে ডাকে এবং বাচ্চাদের নিয়ে মাঠে খাবার খুঁজে বেড়ায়। শিয়াল অনেকদিন ধরে মুরগিকে খাওয়ার পরিকল্পনা করছে, কিন্তু কিছুতেই সুযোগ পাচ্ছে না। একদিন সে ভাবল, বুদ্ধি করে মুরগিকে ফাঁদে ফেলা যায়, তবে সহজেই তাকে ধরে ফেলা যাবে। শিয়াল একটি বড় গাছের নিচে বসে মুরগির জন্য প্রশংসা করতে লাগলো। ওহ মুরগি বোন, তোমার কণ্ঠস্বর খুবই মিষ্টি। তুমি যদি আরেকবার ডেকে শোনাও তবে আমার মনটা ভরে যাবে। মুরগি কিছুটা লজ্জা পেল, কিন্তু সে বুদ্ধিমতী ছিল। সে ভাবল, শিয়াল অত প্রশংসা করছে, তার মানে কোনো একটা গড়বড় আছে। তাই সে দূর থেকে উত্তর দিল, আপনি যদি সত্যি আমার কণ্ঠস্বর ভালোবাসেন তবে দূর থেকে শুনুন, আমি এখান থেকেই ডাকছি। শিয়াল বুঝলো মুরগি তার ফাঁদে পড়েনি, তবুও সে হাল ছাড়ল না। পরদিন সে গাছের ছায়ায় লুকিয়ে রইল। মুরগি বুঝে ফেলল এবার শিয়াল কিছু করবে। সে তার বাচ্চাকে নিয়ে উড়াল দিয়ে চলে গেল। তখন মুরগি শিয়ালকে বলল, ধূর্ততা দিয়ে নয়, মন দিয়ে বন্ধুত্ব করো। ধোঁকা দিলে কেবল নিজেরই ক্ষতি হয়। লজ্জায় শিয়াল গাছের নিচ থেকে চলে গেল। এরপর থেকে শিয়াল আর কাউকে ঠকাতে যায়নি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।